ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা আচ্ছা, তো কেমন ভালো আছেন আপনি?
আল্লাহ যেভাবে রাখছে ওইভাবেই আছি।
আচ্ছা, তো বোন কি বিয়ে শাদী কি আর খাবো না নাকি?
বিয়ে সাথে ছাড়ে না, চেষ্টা করতেছি, এখন তো কপালে তো হয় না, কি করবো লেগেই তো
তো চেষ্টা আর কত করবেন, চেষ্টা করতে করতে সময় যেতেছে গা।
এখন করতে করতে আল্লাহ যদি ভাগ্য যদি মিলিয়ে দেয় তা আল্লাহ পাতিও পারি, ঠিক নেই।
আচ্ছা আচ্ছা
আল্লাহ তো দিয়েও দিতে পারে, বুড়া হোক জোয়ান হোক আল্লাহ দিয়েও দিতে পারে।
আচ্ছা, তো কি ভাগ্যে কি আসবে না নাকি?
অবশ্যই আসবে, চেষ্টা করলে আল্লাহই দিয়ে দেবে।
তো চেষ্টা কি করেন না?
করতেছি, আল্লাহ একদিন না একদিন দিয়েই দেবে।
আচ্ছা, একদিন না একদিন পেয়ে যাবেন।
অবশ্যই।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
থাকি বিক্রমপুর।
বিক্রমপুর থাকেন। তো বিক্রমপুর গ্রামটা কেমন?
ভালোই তো গ্রাম, গ্রাম কি আর খারাপ থাকে?
তো এই বিক্রমপুরে কি আপনার জন্ম?
হ্যাঁ, এখানেই আমাকে থাকি আমরা এখানে।
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছিল নাকি?
হয়েছিল না হওয়ার লাগান আর কি।
আচ্ছা, তো বিয়ে করে কি ধরা খেয়েছেন?
না ধরা খাবো কি, ভালো না। ও ওনার তিন চারটে বউ আছে, আমাকে বেদের মধ্যে বিয়ে হয়েছিল, ভালো না।
আচ্ছা আচ্ছা, তো ৩-৪টা বউ আছে। তো
আমরা জানি তো না, ভাইয়ে বিয়ে দিয়েছিল, থাকি সৎ ভাইয়ের কাছে।
তাহলে আপনাকে নিয়ে ৫টা হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো ৫ বউ কিভাবে রাখে একটা পুরুষ?
এখন হে কিভাবে রাখে আমি তার সংসার করি নাই, এর কিভাবে রাখে কি না লাগে রাখে, আমি তার এর সংসার করি নাই, আমি এসে পড়ছি।
মানে একদিনও থাকেন নেই?
হ্যাঁ, সারাসারি হয়ে গেছে গা, গেছি দেখি যে এইরকম সংসারের ভিতরে কেমন কেমন ভাব, আমি আহি পড়ছি।
আচ্ছা আচ্ছা, তো এখন মানে কি বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
এখন করার ইচ্ছা আছে যে কপালে থাকে তো বসবো, নাহলে একা একাই জীবন কাটান লাগবে।
একা কি কেমনে কাটাবেন, অনেক লং টাইম তো।
না, আল্লাহই জানে একা কেমনি কাটাবো, আল্লাহ পাখি জানে, আল্লাহই সমাধান করে দেবে, আল্লাহ ছাড়া কে আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে এক সমাধান আসবে, ঠিক না?
আল্লাহ পাখি করে দেবে।
আচ্ছা, তো কি প্রেম ভালোবাসা করেছেন নাকি?
আর প্রেম ভালোবাসার দরকার নাই, প্রেম ভালোবাসা করে কি হবে, এই বয়সে প্রেম ভালোবাসা করার দরকার নাই। এমনি ইউটিউবের সামনে আইসি, আবার যদি মনে কর প্রবাসী হোক বাংলাদেশি হোক কোনো যদি একটা লোক পাই তো জীবন সঙ্গী যাবো, আর একা একা ভাল লাগে না।
মানে একা থাকতে ভাল লাগছে না?
না, মেয়েরা তো সংসারই চায়, এরাই তো চায়, এরাই যদি না পায় তার আর জীবন কেমন হবে? এইভাবেই তো যাবে।
আচ্ছা আচ্ছা, তো এমনি কি কারোর সাথে সম্পর্ক হয় নাই এখনো?
না, সম্পর্ক হয় মনে কর আর কি, ফোন দেয়, মনে কর কথাবার্তা বলে, এই মনে কর আবার নতুন ভিডিও পালি, মেয়েদের ভিডিও পালি জায়গা
মানে আপনারা মাঝে আসে আবার হারিয়ে যায়।
হারিয়ে জায়গা। হ্যাঁ, মাঝে আলি মনে কর বউ বলে এর সাথেই মনে আমি সংসার করবো যাবো গা, তারপর আবার মনে কর সামনে ভিডিও পায়, মেয়েদের নতুন নতুন ভিডিও পায় জায়গা।
আচ্ছা আচ্ছা, মানে কথা দিয়ে কথা রাখে না।
না,
আচ্ছা, তো বর্তমানে কেমন পুরুষ আপনার লাইফ পার্টনার বানাতে চাচ্ছেন?
এখন মনে কর 50 হোক, 40 হোক, 70 হোক, আমি যেই রকম বয়স্ক এরকম বয়স্কই চাই। আমি ছোটো ছেলে চাই না। ছোটো ছেলে দিয়ে কী হবে? ছোটো ছেলেরা ফাঁকি দেয়। বয়স্কদের নিয়ে যাব, সে যদি আমাকে নিয়ে যায় আমি আজীবনের লিগে যাবো গা।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে বয়স্ক একজন হলে তার সাথে সম্পর্ক করবেন।
হ্যাঁ, হুম।
আচ্ছা, তো আর কিছু চাচ্ছেন না?
আর কি চাবো, আর কিছু নাই আল্লাহর কাছে। নেন মনে কর আল্লাহ যেভাবে লে ওইভাবেই লোবে। এখন নাম্বার দিতেছে, এই নাম্বারে আমার ভিডিও নাম্বার আছে, ভিডিও ফোন দিয়েন না, এই নাম্বারে ফোন দিয়েন, কথাবার্তা বলবো, যদি ভালো লাগে ফোন দিয়েন, আর ভিডিও কল দিয়েন না। বোন যে যে নিবেন সে তার কাছে যাবো গা।
আচ্ছা আচ্ছা, তো নাম্বার খোলা থাকবে তো?
হ্যাঁ, খোলা দিন দেয় 24 ঘন্টা আমার নাম্বার খোলা। আর যদি বাসা বাড়ির কাজে যাই সেখন নাম্বার বন্ধ থাকে।
আচ্ছা, তো নাম্বারটা বলে দিচ্ছি দর্শক, ভালো লাগলে এই নাম্বার ফোন দেবেন। নাম্বারটা হলো 01861225035, এটা হলো আপনার নাম্বার।
আমি নাম্বার পারি তো না, ওই রবি নাম্বার লাস্টে 35।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি 01861225035, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে, মনে হয় আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, বলেন এখন আর কি বলবে।
আচ্ছা, এখন আর কিছু বলার নাই। আমি এখন এই যে করলাম আবার আলাম, যদি ভাগ্য ভালো হয়, কপাল ভালো হয়, তাহলে একটা লোক পাবো, সঙ্গী ফিরে যাবো গা। সবারই তো মেয়েদের সংসারেরই চায়, একা একার দিন কাটে না। সৎ ভাই সৎ ভাবির কাছে থাকি, অনেক কষ্ট করি, কোনো দিন খাই কোনো দিন না খাইয়ে থাকি, বাসা বাড়ির কাজ করি, অনেক কষ্ট করি। আপনারা ভালো থাকেন, আল্লাহ আপনাদের জানমাল ভালো রাখুক।
আচ্ছা আচ্ছা,
ভিডিও পালি ফোন দিয়েন, কথাবার্তা বলবো, আর ফাউ ফাউ ফোন দিয়েন না।
ওকে, ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা, সালাম আলাইকুম।